This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আজকে পশ্চিমবাংলায় একটা ধামাকা হয়ে গেছে। ধামাকাটা কেমন একটু বলি। সেটা হচ্ছে রাজ্যের বিরোধী দল শুভেন্দু অধিকারী যখন উত্তরবঙ্গে গেছেন, তো সেখানে তার উপর একটা অতর্কিত হামলা হয় তার কনভয়ে বিশেষ করে। এবং আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ হামলা করা হচ্ছে। খাগড়াবাড়ি যে জায়গা দিয়ে যখন যাচ্ছিল তখন তার উপরে এই হামলাটা হয়। এইবার বন্ধুরা একটা কথা আমি তোমাদেরকে বলি, এই হামলায় কে বা কারা লাভবান হলো বা কি হয়েছে না হয়েছে সেটা একটু তোমাদেরকে বিষয় বিস্তারিতভাবে সেটা একটু বলবো, এবং তোমরা আশা করি তোমাদের মূল্যবান কমেন্টসগুলো অবশ্যই কমেন্টস বক্সে জানা বক্সে জানাবে এবং লাইক শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব এবং হাইপ করবে। এইবার একটা কথা বলি, সেটা হচ্ছে কি, দেখো বিতর্কিত মন্তব্য বা যাই কিছু করুক আর না করুক, কে কি করলো না করলো আমি সেই সমস্ত কিছুতে যাচ্ছি না। প্রথমত রাজ্যের যখন অপোজিশন পার্টি, যে কোনো পার্টি থাকতে পারে, আমাদের এখানে বর্তমানে শাসক দল tmc রয়েছে, অপোজিশন রয়েছে, লার্জেস্ট অপোজিশন পার্টি হচ্ছে bjp রয়েছে, সিপিএম রয়েছে, কংগ্রেস রয়েছে, isf রয়েছে, এরা সমস্ত কিছু রয়েছে। তো তাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনাল রাইট অনুযায়ী তাদের রাজনীতিকতা করার অধিকার রয়েছে এবং সবাই অপোজিশন থাকতেই হবে। যে কোনো একটা রাজ্যে যদি অপোজিশন না থাকে তাহলে সরকার যে সমস্ত অপকর্মগুলো করে থাকে বা যা কিছু করে থাকে, সরকার মানুষ উপরে যে সমস্ত টর্চার যে কোনো দলই করে থাকে, তাহলে সেক্ষেত্রে সেগুলোকে তুলে ধরার জন্য বিধানসভাতে লোক থাকবে না, অপোজিশন অবশ্যই দরকার। এইবার আমি একটা কথা বলি, যখন এই কনভয়টা যায় এবং সেখানকার এক উন্নয়ন মন্ত্রী সোকল্ড, তার আগের যে সমস্ত আমরা তার তিনি অনেক বিতর্ক মানে বিতর্কিত মন্তব্য উনি করে থাকেন বিরোধীদের প্রতি এবং সবার প্রতি একটা বিতর্কিত মন্তব্য তিনি করে থাকেন এবং এগুলোকে কেউ এন্ডোর্স করে না। তিনি ভাবছেন হয়তো আমি এইভাবে একটা বিতর্কিত মন মন্তব্য করে মিডিয়া ট্রায়ালে ভেসে থাকবো, ভেসে থেকে আমি অনেক কিছু পাবো। আমি তো বলছি তিনি এই যা কন্ডিশন, তিনি এই এখন যদি মানে স্বচ্ছভাবে ভোট হয় তাহলে কিন্তু একটা ওয়ার্ডে জেতার মতো তার ক্ষমতা নেই, একটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এটা তো গেল বন্ধুরা। দ্বিতীয়ত আমি মনে করি সংখ্যালঘু ভাই বোনদেরকে টোটালি পুরো মানে আরেকটা জায়গায় ফাঁদে ফেলে দিল তিনি, কারণ তিনি মন্ত্রী হয়ে বসে রয়েছেন কিন্তু সংখ্যালঘু ভাই বোনদেরকে ফাঁদে ফেলে দিলেন। এইটা যেটা আমাদের বর্তমানে যে একটা সংখ্যালঘু ভাই বোনদের জন্য যিনি ফাইট ফাইট করছেন, really fight really fighter Naushad Siddiqui ভাইজান, তিনি কিন্তু একটা কথায় বলেন বারবার যে সংখ্যালঘুদেরকে মানে অ্যাবিউজ করা হচ্ছে করে ফায়দা নিচ্ছে অন্যজন। কেন আজকে যে কনভয়ে হামলা হয়েছে বন্ধুরা দেখো, সেখানে পুরো যে শাসক দলের যে সমর্থিত কারা রয়েছে বা কে বা কারা রয়েছে না রয়েছে সেটা সমস্ত কিছু একচল্লিশ না বিয়াল্লিশ জনের নামে কেস অলরেডি হয়েছে এবং তাদেরকে পুলিশ হোক বা যাই প্রশাসন হোক বা কোর্টের তত্ত্বাবধানে তারা অ্যারেস্ট হবে। যদি যদি কথাটা আছে এখানে, যদি দুইজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং না থাকে, যদি আর যদি আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে ন্যাব বা অ্যারেস্ট হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি কথাগুলো বলি, সত্যি কথা তুলে ধরি, সেটা তোমাদের সকলকে জানতে হবে বন্ধু। কেন বলছি, আজকে আমরা দু হাজার একুশ সালে যে পোস্ট পোল ভায়োলেন্স থেকে অনেক কিছু দেখেছি, সাধারণত মানুষের উপরে অত্যাচার থেকে শুরু করে সব কিছু দেখেছি, কিন্তু এখানে সিবিআই আসলো, এখানে ইডি আসলো, এখানে এনআইএ আসলো, সব কিছু আসলো, কিন্তু নিটফল কি হলো? জিরো হলো। তাই জন্য আমি বললাম যদি, যদি কথাটা এই জন্যই বলা। এইবার একটা কথা বলি, এই যে কনভয়ে হামলা হলো, হামলার ফলে কি করলো, কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদেরকে দুই একটাকে এগিয়ে দেওয়া হলো, তারা অত্যাধিক আবেগে আবেগতাড়িত হলে হয়ে কি করলো, এই যে অপোজিশন লিডার তার গাড়িতে হামলা করলো, তার গাড়ি বুলেট প্রুফ গাড়ি রয়েছে এবং অনেক কিছু বুলেট প্রুফ কাঁচ রয়েছে, এবং তার গাড়িতে হামলা করা হলো, লাঠি দিয়ে মারলো, কেউ ইয়ে দিয়ে মারলো। তো ওখানে যে লোকগুলো দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা, তারা কি হচ্ছে, তারা একদম বাস্তব কথা, বেশিরভাগ মানুষ মানে দিনমজুর মানুষ দাঁড়িয়ে রয়েছে, এবং এদেরকে এই নেতা ওখানে যে রয়েছে সো কল্ড, সে কিন্তু টোটালি পুরো লেলিয়ে দিয়ে, এবং তাদেরকে বলা হচ্ছে যে তোমাদেরকে এই পাইয়ে দেবো ওই পাইয়ে দেবো, আসল কথা নিটফল জিরো, কোনো কিচ্ছু পাইয়ে দেওয়ার ক্ষমতা নাই ওই নেতার। কারণ আমি বলছি, আজ থেকে আজকে পনেরো বছর বা আগের যে শাসক ছিল, এই পনেরো বছরে যে সমস্ত কর্মীরা রয়েছে তারা কিচ্ছু পায়নি, শুধুমাত্র কি পেয়েছে, ওই একটা তিরপল, দু কেজি পাঁচ কেজি চাল, একটা সরকারি ঘর যেটা এক লাখ কুড়ি হাজার টাকা, যে ঘরের মানে দশটা যদি ভালো করে ইয়ে গাঁততে যায় তাও হয় না, আর কি পাবে, আর কিছুই পাবে না। তৃতীয়ত হচ্ছে কি, এবং যারা রয়েছে তাদেরকে কিছু অস্থায়ী হয়তো দুই চার পাঁচ দশ হাজার টাকার কাজ দেওয়া হয়, তাও আবার কি মানে এক লাখের মধ্যে একজনকে, তাও না মানে এক কোটির মধ্যে একজনকে এরকম সম্ভবত। এবং এই সমস্ত আবেগ তাড়িত মানুষগুলো যারা রয়েছে তারা টোটাল কি করছে, এই আবেগ তাড়িত হয়ে আজকে এই কনভয়ে হামলা করলো। এবং এর ফলে কি হলো, এই যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভাইরা যারা দুই একজন রয়েছে তারা অত্যাধিক আবেগ তাড়িত হলে একদম গাড়ির সামনে চলে এসছে, কিন্তু তারা তো জানে না যে ওই গাড়ির মধ্যে সমস্ত রকম সিস্টেম করা রয়েছে, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে কি, সিআইএসএফ জওয়ান যারা রয়েছে তাদের উপরে যদি প্রাণঘাতী হামলা হয় তাহলে কিন্তু তারা অ্যাকশন নিতে বাধ্য, তাদেরকে সেই পাওয়ার দেওয়া আছে। এবং তারা যাকে গাইড করছে তার উপরে যদি প্রাণঘাতী হামলা হয় তাহলে কিন্তু তারা কিন্তু মানে বসে থাকবে না, তাদের সেই ক্ষমতা দেওয়া হয়েছে, তারা কিন্তু অ্যাকশন নিতে পারবে। তাহলে এই যে চার পাঁচজন যারা বা দশ বারো জন বা কুড়ি পঁচিশ পঞ্চাশ জন যারা এরকম করেছে তাদের ক্ষেত্রে আইনত তো ব্যবস্থা হবেই, কারণ তোমরা প্রশাসনের গাড়ি ভাঙচুর করেছো বা যাই কিছু করেছো, তোমার ক্ষোভ আস আক্ষেপ থাকলে যদি কারোর উপরে তুমি আইনের দ্বারস্থ হতে পারো, কিন্তু একজন মানুষকে এভাবে যে কোনো একটা রাজ্যে অপোজিশন পার্টির উপরে বা অপ বিরোধী দলের উপরে এই যে আঘাতটা হলো, তার ফলে ফায়দা কে হলো? ফায়দা কিন্তু অপোজিশন লিডার, কিন্তু তার ইমেজটা আরও বেড়ে গেল প্রথমত। দ্বিতীয়ত, যে নেতা এই ধরনের ঝামেলা মানে উস্কানিমূলক মন্তব্য দিয়ে ঝামেলা লাগিয়ে দিল, তার কিন্তু ইমেজটা পাংচার হয়ে গেল। কেমন পাংচার হয়ে গেল? দুটো ভোট দুটো ডিভিশনে ভাগ হয়ে গেল, সংখ্যালঘু ভার্সেস সংখ্যাগরিষ্ঠতা, দুটো ভাগ এখানে করে দেওয়া হলো একদম। যেটা আমাদের মানে প্রিয় ভাইজান বলে থাকে যে এখানে একটা ভোটের একটা পোলারাইজেশন চলছে, সেটাই কিন্তু হয়ে গেল বন্ধুরা আজকে। তাতে কি হলো, এইবার সারা ওয়েস্ট বেঙ্গল দশ কোটি মানুষের মধ্যে টোটালি পুরো আজকে যে মানে কমোশনটা সৃষ্টি হলো, তাদের ডিভিশনটা আরও বেশি করে হয়ে গেল। এবং বিয়াল্লিশ জন নামে যে কেসটা হলো, সেই কেসটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন না নিতেও চাইলে কিন্তু কোর্টের মধ্যে দিয়ে কেসটা হলে কিন্তু কোর্ট কিন্তু আপনাকে সেই জামার কলার ধরে যেখানে থাকুন না কেন আপনাকে নিয়ে আসবে, কেউ রক্ষা করতে পারবে না। কারণ আইনের হাত অনেক বড়, অনেক লম্বা। আজকে পর্যন্ত যারা শাসক দলের অনেক নেতা আছে তারা এখনো পর্যন্ত জেল খেটে মরছে এবং তাদের লাইফ টাইম হয়ে গেছে, কেউ অনেক কিছু হয়েছে, পচে যাচ্ছে জেলে পুরো, কেউ পর্যন্ত দেখবেও না। এই যে আইন, যে নেতা উস্কানি দিয়ে আজকে এই যে ঝামেলাটা লাগিয়ে দিল, সে কিন্তু সরে গেল। তাতে কি হচ্ছে, এই যে মানে দুটো ডিভিশন হয়ে গেল, সেই ডিভিশন একদম বাস্তবিক কথা। এতে বিপদে পড়ে গেল কারা? কিছু ওই আবেগতাড়িত হয়ে সংখ্যা লঘু ভাইরা কিন্তু বিপদে পড়ে গেল, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ তারা ভাবছে যে ওরে বাবা, আমি এই নেতার পিছনে আছি মানে আমাকে প্রশাসন কেউ বলবে না, আমাকে মানে কি বলবো আর কি, আইন কিছু বলবে না, কোর্ট আমাকে কিছু করতে পারবে না, এই সমস্ত একটা কিছু তাদের মধ্যে একটা ভাবনা চিন্তা চলে আসছে। কারণ এরা তো বেশিরভাগ অশিক্ষিত মানুষ, এদের মধ্যে শিক্ষার আলো নেই। তো এদেরকে ওই কি বললাম মানে একটা ওই হালকা কোনো কিছু একটা দিয়ে দিল বা দু চার, এখন যেমন আমরা একুশে জুলাই কি দিয়ে গেছি, ডিম ভাত খাওয়ার জন্য মিটিংয়ে যাচ্ছে, আবার কেউ ইয়ে করার জন্য মিটিংয়ে যাচ্ছে, একশো টাকার জন্য মিটিংয়ে যাচ্ছে। তাহলে বাংলার পরিস্থিতি এরকম অবস্থা। এই নেতাগুলো টোটাল আবেগ তাড়িত হয়ে একে অপরের সঙ্গে ঝামেলা দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে, যার ফলে কিন্তু এরকম পরিস্থিতি। তো আমি বলবো আজকে কিন্তু মানে এই ঝামেলার ফলে কিন্তু লাভবান কে হলো? লাভবান কিন্তু বিরোধী দলনেতাই হলো।
এবং দুটো ভোটের পোলারাইজেশন হয়ে গেল।
বাইনারি পলিটিক্স তৈরি হচ্ছে, হিন্দু মুসলমানের পলিটিক্স তৈরি করতে চাইছে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে।
তাই জন্য বলবো যারা সাধারণ শ্রেণীর মানুষ রয়েছেন, আপনারা আমাদের যে প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু বারবার একটা কথা বলেন যে আবেগতাড়িত হয়ে আপনারা কেউ কাউকে সঙ্গে ইয়ে করবেন না।
এই bjp এসে যাবে, তোদেরকে মারধর করবে, তোরা ভোট আমাকে দে। আবার bjp যারা হিন্দুত্বতে মানে এক্সট্রিম হিন্দুত্বতে যারা বিশ্বাস করে তাদেরকে বোঝাতে চাইছে যে এই দেখো আমি তোমাদের নেতা, আমি তোমাদের নেতা, আমি তোমাদের নেতা।
এই যে কেসটা হয়ে গেল, এই চল্লিশ জনের নামে কেস হলো, এদেরকে জামিন কতজনই আমি মনে করি পাঁচ হাজার টাকা হোক বা মানে পাঁচ হাজার টাকা তো হবে না, দশ হাজার টাকা করে হয়, তাহলে কত লক্ষ টাকা কেস এই টাকাটাকে ওই নেতা দেবে?
তখন ভোটটা একটা অংশ তৃণমূলে থাকবে, একটা অংশ bjp তে থাকবে, আর দুটো কি কন্ট্রোল করছে আরএসএস। তাহলে আরএসএস এর কাছে একশো শতাংশ ভোটটা রাখার চেষ্টা করছে, এটা বুঝতে হবে আমাদেরকে।
ওই নেতা দুদিন থাকবে, তারপর যখন নন বেলেবল কেস হবে আপনার পরিবারগুলো দেখবে হ্যাঁ ও পালা,
এটা নিয়ে আমাদের হইয়ে করার কোনো দরকার নেই। আর জয় বাংলা স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয়, এটা মাথায় রাখবেন।
এগুলো তো দেখে আসছে।
বলতে অনেকে বলতে পারবে জয় বাংলা বলেছে বলে এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান তো, এটা আমাদের বাংলা স্লোগান নয়।
এই হচ্ছে কি পরিস্থিতি। তো আমি বলবো যে পশ্চিমবাংলার সাধারণ লোক, সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ প্রত্যেকটা মানুষ নিজস্ব ইয়েতে ফিরে আসুন। কে কোন রাজনীতি করছে আমাদের এটা দেখার দরকার নেই, কিন্তু আপনাদেরকে বলবো নিচুতলার কর্মীরা, মানুষরা সবসময় সচেতন হয়ে চলুন, কারণ আইন আপনাকে কখনো ছেড়ে কথা বলবে না। কারণ আপনি কিন্তু টোটালি পুরো এই যে পিকচার ফ্রেমের মধ্যে পুরো আপনি আবদ্ধ হয়ে গেছেন। আপনি হয়তো ভাবছেন ও আমি আমাকে কে কী করবে, ওইসব ভুল ধারণা। ইন্ডিয়ান কনস্টিটিউশন রয়েছে, ইন্ডিয়ান আইপিসি রয়েছে, ইন্ডিয়ান সিআরপিসি রয়েছে, এখন যেটা বিএনএস অ্যাক্ট হয়েছে, এই বিএনএস অনুযায়ী কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য। তো সুতরাং সবাইকে একটা হাম্বেল রিকোয়েস্ট করবো, দু হাজার ছাব্বিশে যে মানে আসন্ন বিধানসভা নির্বাচন আসছে, এই নিচুতলার কর্মীরা হৈ হৈ রই রই করে ভোট লুট থেকে শুরু করে একে অপরকে আক্রমণ থেকে বন্ধ করুন, তাহলে আপনারা বাঁচতে পারবেন, আপনাদের পরিবারগুলো বাঁচবে। নাহলে এই যে জেল খাটবেন, জেল যাবেন, এবং ওই দুই চার মানে নেতারা দুই চারটা আপনাদেরকে কি বলবো আর কি, ওই ছড়ানো ছিটানো খাবারের মতো এরকম দেবে, তারপরে ওরা মানে নিজস্ব গদি লুট করবে, পাঁচ বছর রাজত্ব করবে, তারা অনেক অর্থ কামাবে, আপনাদের কোনো কিছু লাভ হবে না। আর কোনো নেতার উগ্রত্ব বক্তব্য কিন্তু আপনারা কখনো এই মাঠে মাঠে নেমে এইভাবে মানে অশান্তির সৃষ্টি করবেন না, এটা রিকোয়েস্ট রইল। এবারে আপনাদের এই ব্যক্তিগত ব্যাপার, আপনারা কি মানে উগ্রত্ব নেতার কথা শুনে জেল খাটবেন, বা নাকি আপনাদের মানে সবাই একসাথে মিলেমিশে থেকে যে পরিবারের সঙ্গে সুখে শান্তিতে সংসার করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে এক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।